সুপ্রিয় বন্ধুরা, আমার কাছে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ঋণ করে ফ্ল্যাট কেনা ঠিক হবে কিনা। আমরা সবাই অনেকদিন স্বপ্ন দেখি যে আমার জন্য একটা বাড়ি হোক, একটা অ্যাপার্টমেন্ট হোক, নিজের একটা ঠিকানা। এটা মানুষের আজন্ম লালিত স্বপ্ন। এই স্বপ্নর বাস্তবায়ন মানুষকে আন্দোলিত করে, আনন্দিত করে, সুখী করে এবং নিরাপত্তা দেয়। আর সেজন্যে আমরা যে কোনোভাবে, যে কোনো প্রসেসে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাই, একটা বাড়ির মালিক হতে চাই। আমি আজকে আলাপ করব একটা অ্যাপার্টমেন্ট আপনি ঋণ করে কিনবেন কিনা, ঢাকা শহর বা ঢাকার বাইরে যে কোনো শহরে হতে পারে। এই বক্তব্যের অ্যাসাম্পশন হচ্ছে আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, সেই অ্যাপার্টমেন্টের দাম দুই কোটি টাকা, আপনি তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, মানে ষাট লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, তাহলে লোন করবেন হচ্ছে এক কোটি চল্লিশ লাখ টাকা। আপনি যদি এই অ্যাপার্টমেন্ট ভাড়া দেন তাহলে ভাড়া পাবেন পঞ্চাশ হাজার টাকা। যে হোম লোন আপনি নেবেন তার রেট অফ ইন্টারেস্ট পনেরো পার্সেন্ট এবং লোনের মেয়াদ হচ্ছে বিশ বছর। এই তথ্যগুলোর উপর ভিত্তি করে আমরা পুরো যাচাই করব যে আপনি একটি অ্যাপার্টমেন্ট লোন করে কিনবেন কি কিনবেন না। আমি পুরোটা ব্যাখ্যা করব, ডিসিশনটা আপনার। Life is a choice, এই চয়েস আপনাকে নিতে হবে। It's a box of chocolates, আপনি কোনটা বেছে নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। দেখুন, পনেরো পার্সেন্ট সুদে বিশ বছরের মেয়াদে এক কোটি চল্লিশ লাখ টাকা নিলে আপনার প্রতি মাসে ইনস্টলমেন্ট আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আগে বলেছি ফ্ল্যাট থেকে ভাড়া পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ যদি আপনি যে ইনস্টলমেন্ট দিবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তার থেকে যদি পঞ্চাশ হাজার টাকা বাদ দেন, আমি ধরে নিচ্ছি আপনি অ্যাপার্টমেন্টে থাকছেন না, তাহলে পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে আপনার থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার পকেট থেকে বের হবে। That is cash out হয়ে যাচ্ছে, ক্যাশ আপনার পকেটে ঢুকছে না। এই যে বাড়তি নেগেটিভ ক্যাশ ফ্লো, এটা বছরে হবে পনেরো লক্ষ টাকা। এক লাখ পঁচিশ হাজার ইন্টু টুয়েলভ হবে পনেরো লাখ টাকা। এখনই শুরু হয় প্রশ্ন যে এই পনেরো লক্ষ টাকা আপনার পকেট থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে কি আপনার লাভ বেশি হচ্ছে, নাকি এই পনেরো লক্ষ টাকা যদি আপনি অন্য কোথাও জমাতেন বা কোথাও ইনভেস্ট করতেন তাহলে আপনার লাভ বেশি হতো। যেহেতু আমরা ফিনান্সিয়াল অ্যানালাইসিস করব, ফলে আপনার নিটিগ্রিটি আপনাকে বুঝতে হবে, বোঝার পরে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি লোন নিয়ে অ্যাপার্টমেন্ট কিনবেন কি কিনবেন না। দ্বিতীয় প্রশ্ন, বিকল্প বিনিয়োগ হিসাবে ব্যাংকে ডিপোজিট করা। That is যে ষাট লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট হিসাবে দিচ্ছেন, সেই ডাউন পেমেন্ট অ্যাপার্টমেন্ট কেনার বিপরীতে না দিয়ে যদি আপনি এগারো পার্সেন্ট রেটে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতেন তাহলে কি হতো? বিশ বছর পরে এই টাকা কম্পাউন্ড ইন্টারেস্টে আপনার যে দাঁড়াতো ছয় কোটি সত্তর লাখ টাকায়। আমি ইন্টারেস্ট রেট ধরেছি এগারো পার্সেন্ট, কোনো কোনো ব্যাংক এগারো পার্সেন্টের বেশি হারেও সুদ দিচ্ছে। অর্থাৎ আপনার যে ডাউন পেমেন্ট সেই টাকাটাই আপনার বিশ বছরে অনেক বড় একটা আকার নিতে পারে। আমার ভিডিওতে অনেকে বলেন যে আমি সুদকে এনকারেজ করি। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি সুদকে এনকারেজ করি না, আমি সুদকে বোঝানোর চেষ্টা করি। সুদ সবসময় খুবই ভয়ঙ্কর। সুদের কারণেই পৃথিবীতে সম্পদের এত বৈষম্য। সুদ আমার প্রমোশনের বিষয় নয়, কিন্তু আমাদের দেশীয় বাস্তবতায় আমরা সুদের বাইরে কেউ নই। এই জন্য আপনার জানা উচিত যে সুদের প্রভাবটা কি, ভালো নাকি খারাপ, ভালো হলে কতটুকু ভালো, খারাপ হলে কি পরিমাণ খারাপ। যাই হোক, আসি মূল আলোচনায়। এবার দেখেন, এখন যদি আপনি ভাবেন যে ঠিক আছে ব্যাংকে তো একটা কিস্তি আমি দিতাম, এই কিস্তিটা না দিয়ে যদি ওই টাকাটা আমি প্রতি মাসে ব্যাংকে রাখি বা ব্যাংকে রাখতাম, তাহলে প্রতি মাসে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যেটা আপনার পকেট থেকে বের হয়ে যাচ্ছে, ওই টাকাটা যদি আপনি বিশ বছর মেয়াদে ব্যাংকে রাখতেন এফডিআর করে, তাহলে সেই টাকাও বিশ বছরে যেয়ে আপনার দাঁড়াতো দুই কোটি নব্বই লক্ষ টাকায়। তাছাড়া দেখেন এখানে কোনো ঝুঁকি নেই, কোনো মেনটেন্যান্স খরচ নেই, বাড়ি পরিষ্কার করা, বাড়ির পেছনে টাইম দেওয়ার ব্যাপার নেই, এখানে কোনো ধরনের মানসিক চাপও নেই। এবার আপনি হয়তো বলবেন যে এই সময়ে আপনি তো ব্যাখ্যা ঠিকই করলেন, কিন্তু ফ্ল্যাটের তো মূল্য বৃদ্ধি হবে, বাস্তব চিত্র কি? চলুন সেটা এবার আমরা একটু আলোচনা করি। ফ্ল্যাটের দাম প্রতি বছরই বাড়ে। ধরুন ফ্ল্যাটের দাম প্রতি বছর চার থেকে পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পেল, কিন্তু আবার একটা জিনিস ভুলে গেলে চলবে না, যখন ফ্ল্যাট অনেক বেশি পুরনো হয়ে যায় তখন সেই ফ্ল্যাটের দাম আবার ডেপ্রিসিয়েট করে। তো চার থেকে পাঁচ পার্সেন্ট যদি বাড়ে তাহলে বিশ বছর পরে ওই ফ্ল্যাটের দাম দাঁড়াবে আপনার পাঁচ কোটি টাকায়। ধরুন কাগজে কলমে এটি বেশ লাভজনক মনে হচ্ছে, তাই না, যে দুই কোটি টাকার ফ্ল্যাট বিশ বছর পরে হয়ে যাচ্ছে পাঁচ কোটি টাকা। কিন্তু এখানে কিছু বিষয় ভুলে গেলে চলবে না। আপনি বিশ বছর ধরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিস্তি দিয়েছেন, সাথে বাড়িটা রক্ষণাবেক্ষণ করেছেন, ভাড়া দিয়েছেন, ভাড়া তুলেছেন, সময় নষ্ট করেছেন, বিল্ডিংটা মেনটেন করেছেন, গভর্নমেন্টের ট্যাক্স দিয়েছেন, মেরামত করিয়েছেন, এই সব কিছু যদি যোগ করা হয় তাহলে দেখবেন সব মিলিয়ে আপনার বিনিয়োগ হয়েছে চার থেকে সাড়ে চার কোটি টাকা। আর বিশ বছর পরে ফ্ল্যাট বিক্রি করলে আপনি হয়তো পাবেন পাঁচ কোটি টাকা। অর্থাৎ নিট লাভ যদি আপনি ধরেন তাহলে হয়তো কত, পঞ্চাশ লাখ টাকার মতো, সর্বোচ্চ এক কোটি টাকাই হলো। এই যে পরিমাণ, তাই এত দীর্ঘ সময়ের যে চাপ, যে ঝুঁকি, যে ঝামেলা, অনিরাপত্তা, এই সব মিলিয়ে এটা কিন্তু অনেক বেশি, মানে চাপটা বেশি, প্রফিটটা কিন্তু নগণ্য। এখন আসি যে এই বিশ বছর আপনি কেমনভাবে কাটাবেন। প্রতি মাসে এক লক্ষ পঁচিশ হাজার টাকার এক্সট্রা বার্ডেন আপনি প্রতি মাসে বহন করবেন। যদি দু একটা ইনস্টলমেন্ট না দিতে পারেন, ব্যাংক থেকে ফোন করে আপনাকে নাজেহাল করে ছাড়বে। আর এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা কোনো কোনো পরিবারের মাসিক খরচের চাইতে অনেক অনেক বেশি। আপনি অ্যাপার্টমেন্ট কেনার পরে যদি আপনার চাকরি চলে যায়, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, অথবা আপনার যদি আয় কমে যায়, তখন এই প্রেশার আপনার জীবন এবং আপনার পরিবারে আরও অন্য ধরনের প্রেশার তৈরি করবে। যতদিন ঋণ পরিশোধ না হবে আপনি স্বস্তি পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি ভাড়া থাকতেন তাহলে মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা যেত সেম লেভেল অফ অ্যাপার্টমেন্টে, আর বাকি টাকা আপনি সঞ্চয় করতে পারতেন। ডাউন পেমেন্টের কথা আগেই বলেছি। তাহলে বিশ বছর পরে আপনার কাছে এফডি হিসাবেই, মানে ফিক্সড ডিপোজিট হিসাবেই থাকতো ছয় থেকে সাত কোটি টাকা। আর তখন আপনি সেই টাকা দিয়ে আপনি একটা নতুন অ্যাপার্টমেন্ট কিনতে পারতেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো ঋণ ছাড়াই। কিন্তু অনেকে বলবেন যে অর্থনীতি বা আর্থিক দিকে কি সবকিছু, মানসিক শান্তি একটা ব্যাপার আছে না? অবশ্যই, যখন আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনেন তখন আপনি আ সেন্স অফ সিকিউরিটি মনে ধারণ করেন। অনেককে আপনি বলতে পারেন যে আপনার একটা অ্যাপার্টমেন্ট আছে, কেউ এসে খুশি হয়। আপনি কোথাও লিখলে একটা স্থায়ী ঠিকানার কথা লিখতে পারেন, কিন্তু মনে একটা অস্বস্তি ঠিকই থাকে, সেটা হচ্ছে ঋণ আছে, ঋণটা এখনো পরিশোধ হয়নি। কিন্তু অনেকের কাছে এই সেন্স অফ সিকিউরিটি, এই স্বাধীনতা, এটা অমূল্য। কিন্তু ইনভেস্টমেন্ট হিসাবে এটা অমূল্য নয়। যেহেতু বাড়িওয়ালার অনেক ধরনের সমস্যা থাকে, অন্যের বাড়িতে ভাড়া থাকতে হয়, অনেক স্বাধীনতা বিঘ্নিত হয়, এই কারণে অনেকে মনে করেন যে ঋণের ঝামেলা হলে হোক, আস্তে আস্তে ঋণ পরিশোধ করবো, কিন্তু একটা মানসিক শান্তি আমার থাকবে। এই যে একটু আগে বলেছি, এটা হচ্ছে চয়েস। কিন্তু এই যে মানসিক শান্তি আসছে সেটা কিন্তু অনেক বড় একটা আর্থিক মূল্য দিয়েই আসছে, সেটাও আপনাকে ভুলে গেলে চলবে না। এবং বিশ বছরের মানসিক ট্রমা, যদি কিছু হয়ে যায়, যদি ঋণ শোধ করতে না পারি, এটাও কিন্তু কম নয়। এখন একটা নিরপেক্ষ আলোচনায় আমরা আসতে পারি যে আসলে ঋণ করে অ্যাপার্টমেন্ট কেনা ঠিক হবে কি হবে না। যদি আপনার লক্ষ্য হয় বিনিয়োগ, তাহলে আমি বলবো ঋণ নিয়ে বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের অ্যাপার্টমেন্ট কেনা আপনার জন্য যুক্তিযুক্ত নয়। নেগেটিভ ক্যাশ ফ্লো, উচ্চ সুদের হার যা পরবর্তীতে আরও বাড়তে পারে, বিশ বছর যে একরকম থাকবে তা ঠিক নয়, এবং বিকল্প বিনিয়োগে যে বেশি রিটার্ন সেটাকে মিস করা, সব দিক থেকে বিনিয়োগ করলে সেটা গভর্নমেন্ট বন্ডে হোক, ইভেন ব্যাংকে ডাবল বেনিফিটে হোক, সেটা বেটার। কিন্তু যদি উদ্দেশ্য হয় নিজস্ব ঠিকানা, মানসিক শান্তি, সেন্স অফ সেফটি, সিকিউরিটি, বাচ্চাদের একটু ভালো লাগবে, আপনার ভালো লাগবে, তাহলে আপনি হয়তো মানসিক অন্যান্য আর্থিক যে বিষয়গুলো সেগুলোকে অ্যাভয়েড করে আপনি অ্যাপার্টমেন্ট কিনবেন, সেটা আপনার জন্য ভালো, not bad. অর্থাৎ আমি কি বলছি যে অর্থনৈতিক দিক থেকে এটা একটা দুর্বল সিদ্ধান্ত, কিন্তু মানসিক দিক থেকে বা সামাজিক দিক থেকে এটা হতে পারে আপনার জীবনের একটা ভালো ডিসিশন। তাই যখন আপনি ঋণ নেবেন, ঋণ নেওয়ার আগে আপনি আপনার মাসিক বাজেটটা করে দেখবেন, মাসিক বাজেটটা করে সেটা যাচাই করবেন। আপনার জীবনযাপন চলার পরেও আপনি এই বড় ইনস্টলমেন্টের ঝুঁকি নিতে পারবেন কিনা সেটা ভাববেন। আপনি নিজে থাকবেন নাকি ভাড়া দিবেন সেটাও চিন্তা করবেন। তারপরে প্রতি মাসের কিস্তি এবং ভাড়া, এই দুটো তুলনা করবেন। যদি দেখেন যে যে ভাড়া পাচ্ছেন তার চাইতে কিস্তি অনেক অনেক বেশি, সেক্ষেত্রে একটু হল্ট করবেন, আবার চিন্তা করবেন। আর যদি অ্যাপার্টমেন্ট কিনেনও সেই অ্যাপার্টমেন্টে আবার ইন্টেরিয়ার করতে তিরিশ লক্ষ টাকা খরচ করেন না, কারণ সেটাও আপনার ক্যাশ ফ্লো নেগেটিভ করে দিবে, আপনার জমানো টাকা শেষ করে দিবে। বরং যদি অ্যাপার্টমেন্ট কিনতেই হয় তাহলে আপনি পাঁচ ছয় মাসের এমার্জেন্সি ফান্ড রেডি রাখবেন। এই এমার্জেন্সি ফান্ডের মধ্যে অ্যাপার্টমেন্টের ইনস্টলমেন্টও আসবে। আমি সর্বশেষে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের দৃষ্টিকোণ থেকে আপনাদের বলি যে বর্তমান বাংলাদেশের বাস্তবতায় আমরা যে রেন্ট পাই, যে সুদের হার, মানুষের ইনকামের উপরে যে প্রভাব, ইনফ্লেশনের যে অবস্থা, সেই ক্ষেত্রে এত বেশি পরিমাণ ঋণ নিয়ে অ্যাপার্টমেন্ট কেনাকে আমি যুক্তিযুক্ত মনে করি না। কিন্তু আবার যদি আপনি মনে করেন যে আপনার সামাজিক অবস্থান, মানসিক প্রশান্তি, স্থায়ী একটা ঠিকানা আপনার দরকার, সেক্ষেত্রে আপনি কিনতে পারেন, সেটা পুরো আপনার বিষয়। সিদ্ধান্ত একটাই, যদি আপনার লক্ষ্য থাকে যেটা বিনিয়োগ এখান থেকে আপনি লাভ করবেন, তাহলে এই ডিসিশন সঠিক নয়। আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমি কোন দিকে ইঙ্গিত করছি। আপনারা পুরো ভিডিওটা শুনে নিজেরা খাতা কলম নিয়ে হিসাব করে তারপরে সিদ্ধান্ত নিন যে আপনি আপনার বর্তমান প্রেক্ষাপটে ঋণ করে অ্যাপার্টমেন্ট কিনবেন কি কিনবেন না। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।